নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শ্রীনগর থেকে বেরোচ্ছি, বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে বলবো, তো দেখতে থাকুন ভিডিওটা। আর সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, যদিও আমাদের বেরোনোর কথা ছিল 7টার মধ্যে, কিন্তু এখন বাজছে প্রায় 8:10। প্রবলেমটা হচ্ছে হোটেলে আমরা যেটা ছিলাম, হোটেলটা এমনি সব দিক থেকে খুবই ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে একটাই, সকালের দিকে জল পাওয়া যায় না, মানে জলের সার্ভিস খুবই বাজে। সকালের দিকে আমাদের জল পেতে পেতেই প্রায় 7:30 বেজে গেছে। তো সবাই স্নান টান করে রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল। ঠিক আছে, চলুন যাওয়া যাক, কি আর করা যাবে।
উপরে উঠবে না, উপরে উঠবে না।
ঠিক আছে, বাস তো আমাদের ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে সিন্ধু নদী, যদিও নদীটা ঠিকমতো দেখাতে পারলাম না, ক্রস করে গেছি। তো সেই সিন্ধু নদী যেটা আমরা ইতিহাসের পাতায় পড়েছিলাম, সেই সিন্ধু নদী এটা।
হচ্ছে আপেল বাগান।
আগের দিন ঢুকেছিলাম একটা অন্য আপেল বাগানে, সেটা ছিল ওই গুলমার্গ থেকে শ্রীনগরের দিকে আসার পথেতে। তো আজকে আমরা যাচ্ছি kargil. তো kargil যাওয়ার পথেও আর একটা আপেল বাগান দেখা গেছে, তো সেটাতে আমরা ঢুকেছি।
আপেল একদম পুরো লাল হয়ে আছে, দেখুন এই যে পুরো লাল হয়ে আছে আপেল।
কারণ আগের দিন আমরা যে আপেল বাগানে ঢুকেছিলাম সেটা এতটা বড় ছিল না, আর আপেলগুলো এতটা লাল ছিল না, মানে বেশি পাকা। এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে এই আপেলগুলো। এই আপেলগুলো আরো বেশি অনেক মিষ্টি হবে, যত পাকা লাল আপেল হবে মিষ্টি বেশি হবে।
পাকা আপেল।
কত সুন্দর লাগছে দেখুন আপেলগুলো, আবার রোদ পড়েছে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা পাশের আর একটা বাগানে, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে,
ভিউটা একবার দেখ।
ওই যে যাচ্ছে ভাই। তো আর একটা যে বাগানে ঢুকবো সেটা একদম পাশেই। তো আমরা এখন কিছু আপেল এখান থেকে খাওয়ার জন্য নেব, সেগুলো আমরা গাছ থেকে পেরেই নেব। তো দেখুন চারদিকে একদম লাল হয়ে আছে।
হ্যাঁ,
উপরে সবাই চলে এসো।
আমি ধরে আছি, আয়।
দাদা এখানটা, এখানটা বৌদি, এখানটা ঘোরো ঘোরো ঘোরো।
আমি এটা করেছি একটা।
আবার পারলে এখান থেকে দেখছি ওখানে।
হ্যাঁ করেছি, ওই ম্যাডাম দেখেছি।
আপেল গাছের গোড়ায় দাঁড়িয়ে আপেল খাওয়া।
যা যা।
ও সব আপেল গাছের গোড়ায় দাঁড়িয়ে।
দিদির কাছে ভিডিও।
তবে আপেল বাগানে দাঁড়িয়ে আপেল খাওয়ার মজাটা কিন্তু আলাদা, তাই না? আপেলটা এতটা মিষ্টি আর রসালো, মানে আমরা কিন্তু আপেল যখন এখানে খাই, আমরা ওয়েস্ট বেঙ্গলে থেকে যখন আপেলগুলো খাচ্ছি তখন আপেলের টেস্ট পুরোপুরি চেঞ্জ হয়ে যায়।
কোথাও ঢুকি সামনে।
এখন আমরা একটু টিফিন করব। এই যে আমাদের হাতে টিফিন।
ও দূরে।
ওই হচ্ছে সিন্ধু নদী, সিন্ধু নদীর একটা শাখা আর কি এটা। কি দারুণ লাগছে না আকাশটা।
ওই তো ওপরে আছে, ওই তো নিয়ে আসছি। তুমি মুড়ি খাবে তো?
এই প্যাকেটের মধ্যে কি কি দিয়েছে দেখুন, একটা কলা আছে। এই প্যাকেটের মধ্যে কি আছে দেখি। আচ্ছা, একটা বন রুটি, ওপরে তিল দেওয়া আছে, আর রয়েছে অ্যাপি ফিজ, আর একটা মিষ্টি আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের টিফিন।
বাঙালি মোটামুটি যেখানে আছে মুড়ি তরকারি থাকবেই সেখানে। এই যে আমাদের টিফিন, আর মা আর বৌদি খাচ্ছে, আমরাও খাবো। শুধু নাম খারাপ করে লাভ নেই।
মা বৌদি খাবো, আমরাও খাবো। কি খাবি মা? মুড়ি খাবি?
এদিকে বাদ বাকি সবাই বসে আছে, বাবা, কাকা, দাদা সবাই আছে ওদিকে।
হেভি লাগে, জল যাচ্ছে তো।
বললাম আমার থেকে দুটো মুড়ি নিবি তো? আরে আমি প্যাকেটটা তো নিয়ে আসিনি, আমার প্যাকেটে কি কি আছে প্যাকেটের ভেতরে? প্যাকেট এই তো ডিম, কলা, জুস, পাও। ও আমি প্যাকেট নিয়ে আসিনি।
ডিম আছে, কলা আছে, জুস, মিষ্টি আর ডিম, এ পাও একটা বন।
না আমাকে প্যাকেট দিয়েছে গাড়িতে। আমি ইয়ে পাউরুটি খাবো বলে নিয়ে আসিনি।
টিফিন হয়ে গেছে, এখন চা খাচ্ছে, এরপর গাড়ি ছাড়বে।
ভিউটা দেখুন একবার, আকাশটা দারুণ, একদম পরিষ্কার মেঘমুক্ত আকাশ, ঠান্ডা একদমই নেই। রাত্রের দিকে হালকা হালকা একটু ঠান্ডা লাগে, মানে একটা পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দিলেই হয়ে যায়। আর দিনের বেলার দিকে তেমন কিছু গায়ে দিতে হয় না। তো এখন আমরা পৌঁছে গেছি কার্গিল, কার্গিল ওয়ার মেমোরিয়াল এটা।
বরফ একটু পাহাড়ের উপর দিকে আছে সব। হ্যাঁ গলে গেছে, মানে বরফ দেখেছি।
তো এর ভেতর ঢুকতে গেলে কিছু রুলস আছে, যেমন আপনাকে স্যান্ডেল পরে ঢুকতে পারবেন না, আপনি অবশ্যই আপনাকে বুট পরে যেতে হবে। আর সঙ্গে আপনার পরিচয়পত্র রাখতে হবে, মানে আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা রাখতেই হবে। তো আমাদের কাছে আধার কার্ড ছিল, আমরা আধার কার্ডই দেখিয়েছি। আর এটা হচ্ছে মিউজিয়াম, তো এর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তো বেরিয়ে কথা হচ্ছে আবার।
কুমড়ো গাছের ফুলটা।
এটা অনেকটা বড় জায়গা নিয়ে ঘেরা আছে। আর সাইডে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কার্গিল যুদ্ধের সময় যারা শহীদ হয়েছিল তাদের নামে একটা করে শিল করা আছে এখানে। আর এই যে পিছনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টোলোলিং টপ। পাকিস্তান ওটাকে পুরো কভার করে নিয়েছিল, সেই জন্য ওটাকে আবার ইন্ডিয়া এ করার জন্যই পুরো যে যুদ্ধটা হয়েছিল, এখানে প্রায় 600-র কাছাকাছি আর্মি শহীদ হয়েছিলেন, তো তাদের নামেই এগুলো সমাধি করা আছে। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে টোলোলিং টপ। এই পাহাড়েই হয়েছিল যুদ্ধটা, মানে যেটা কার্গিল যুদ্ধ হয়েছিল সেটা এই পাহাড়েই হয়েছিল।
এই তো এই কাজটা হয়েছে, আমি মে মাসে এসে পাইনি।
তো কার্গিল ওয়ার মেমোরিয়াল তো ঘোরা হয়ে গেল, এরপর আমরা বেরোচ্ছি। এই যে কার্গিল ওয়ার মেমোরিয়াল লেখা আছে। তো ওখান থেকে কিছুটা আসার পরে, কিছুটা মানে ওই 1 ঘন্টা মতো আসার পরে আমরা একটা হোটেলে স্টে করেছিলাম রাত্রে। তো কালকে আমরা যাব একটা অন্য জায়গায়, একটা হোটেলে স্টে করেছি এখন কার্গিলেই। সারাদিন জার্নি করে সবাই একদম টায়ার্ড হয়ে গেছে। এটার নাম হচ্ছে, হোটেলটার নাম হচ্ছে ডি জোজিলা।
দাদা একটা নামিয়েছে হাত ব্যাগ, এমনি নামিয়ে।
হলুদ ব্যাগ আনতে তাতে সে ওই শীতলার ব্যাগ ওইটা।
তো এখন আমরা যাচ্ছি উপরে, মানে এখানে একটু সিঁড়ি দিয়ে উঠতে গেলেই না হাঁপিয়ে যাচ্ছি।
হুম,
আমাকে দেখাস নি এমন করে কি আছে আমার হাতে?
এই তো গামছা টামছা নিয়ে উঠছেন আপনি।
কোন হানি? এই হানি?
এমনিতেই আমরা উপরে উঠতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, আবার রুম দিয়েছে আমাদের তিনতলায়।
উপর
এই যে উঠছি, একদম হাড় নামবো না, কালকে একদম যখন গাড়ি ছাড়বে তখন নামবো। এই হচ্ছে রুম। রুমগুলো এখানে সবটাই, বেশিরভাগ রুমই মানে ওই কাঠের উপরে ডিজাইন করা। রুমটা বেশ সুন্দর সাজানো গোছানো। এখন চলছে মোটামুটি সন্ধ্যের মুড়ি পার্টি।
মুড়ি মাখাটা এমন জিনিস না, সবাই খেলে না খেয়ে থাকা যায় না।
তো
তেলে ভাজা মুড়ি মাখা।
ভাই আসে না এখনো?
বসে আছে, ডেকেছি, বললো যাচ্ছি।
আর ডেকে দে।
তো ছোটুর সাথে কথা বলছি।
চেয়ার নিয়ে সেখান থেকে তুমি চেয়ার নিয়ে
তেল, মুড়ি,
মাখিয়ে হুম
মাখিয়ে দিলে ভালো লাগে।
হুম
ডিম ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সিঙ্গাড়া, চানাচুর, তেল, অনেক কিছু আছে।
এই মুড়ি মাখা সবাই একসাথে খেতে বসলে না খেয়ে থাকা যায় না। আর মুড়িটা মাখাটাও দারুণ হয়েছিল, অনেক কিছু জিনিস পড়েছিল তো খেতেও দারুণ লাগছিল।
তো রেডি হয়ে সব বেরিয়ে গেছি, গাড়ি ছাড়বে এখন।
তো গুড মর্নিং, সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য প্রায় প্রত্যেকটা মানুষ ওয়েট করে থাকে। তো চলুন যাওয়া যাক।
বউকে নিয়ে, বউ যদি এরকম নিয়ে যায় তখন তুই দেখবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরুন কোনো স্টাফ ধরুন।
কোথায় বসবো আমি?
তোর যেখানটা সুবিধে ক্যামেরা করবি, যেখানে সুবিধা তুই সেখানে বস।
বস তুই ওখানে এখন, পাল্টে পাল্টে বস না, তুই এখন সামনে বস। যাকে তুই এখানে বসে পড় এখন।
জেঠু এখানটা বস, তুই এদিকটা বস, ছবি তুলে নে, আবার জেঠু ঘুরে যাবে।
আমরা মোটামুটি সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আর টিফিন আমাদের রেডি করে নিয়ে নেওয়া হয়েছে, রুটি, ছোলার ডাল, সঙ্গে মুড়ি তো আছেই।
আগেই ভোটে নিতে পারতো, নিতে পারতো।
কিন্তু মানে গাড়ি ছাড়ার কিছুক্ষণ পরেই, মানে 1-1.5 কিলোমিটার যাওয়ার পরেই গাড়িটা খারাপ হয়ে গেছিলো। প্রায় ওখানে 1 ঘন্টার মতো আমাদের টাইম ওয়েস্ট হয়ে গেছে। গাড়ি সারাতে সারাতে অনেকটাই টাইম লেগে গেছে। তো তারপর আমরা চলে এসেছি, গাড়ি ছাড়ার পরে এসেছি একটা মনেস্ট্রিতে। এখানে পাহাড়ের গায়েতেই, মানে পাহাড়ের সাইডেই কেটে কেটে একটা মূর্তি করা আছে, ভীষণ বড় মূর্তিটা। তো এখান থেকে বেরিয়ে এখন আবার আমাদের গাড়ি ছাড়বে, যাব অন্য একটা পয়েন্টে। চলে এসেছি একটা অন্য পয়েন্টে।
অরিজিনাল মুলতানি মাটি, মুনল্যান্ড।
এখান থেকে কিছু মাটিও নেওয়া হলো আমাদের, মুলতানি মাটি। চোখের সামনে দেখতে পাচ্ছি অরিজিনাল মুলতানি মাটির পাহাড়।
হচ্ছে মুনল্যান্ড।
তারপর চলে এসেছি আর একটা পয়েন্টে, এটা হচ্ছে পাথর সাহিব। পাথর সাহিব তো একটা গুরুদ্বারা এটা।
ড্রাইভার নিয়ে নিবি।
এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটাকে ঘিরেই হচ্ছে পাথর সাহিব, যেটা মানে গুরুদ্বারাটা তৈরি হয়েছে। তবে যে স্টোরিটা একটা শুনেছি সেটা কতটা সত্যি বা মিথ্যে জানি না। শুনেছি নাকি যখন গুরু নানক ধ্যান করছিলেন, মেডিটেশন করছিলেন, তখন একটা পাথর ওনাকে ছুঁড়ে মারা হয়েছিল এবং উনি যে বসেছিলেন সেই শেপে ওই যে পাথরটা পুরো মোমের মতো গলে গেছে, এটাই নাকি শোনা গেছে। ওই যে দেখুন পুরো একটা মনে হচ্ছে যেন কেউ কেটে বসিয়ে রেখেছে। তো সেটা থেকেই এখানে পাথর সাহিবটা গড়ে উঠেছে, গুরুদ্বারাটা।
চলে যা, তোমরা চারজন যাও।
এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছে, কাড়া প্রসাদ। এটা হচ্ছে লেতেই, এখান থেকে লে পৌঁছাতে ওই 45 মিনিট মতো টাইম লেগেছে। আমরা চলে এসেছি লে হোটেলে। এটা হচ্ছে আবু প্যালেস হোটেল। তো ভীষণই সাজানো গোছানো সুন্দর। এরপর থেকে আসবে লে লাদাখের ভিডিও, দেখতে থাকুন, পাশে থাকুন। আজকের মতো শেষ করছি।